দাদা, বলছি অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, যেটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে।
দেখুন, এ ব্যাপারে এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, এই জন্য আমি এটা বলব।
বলছি আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন পর্যন্ত।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্ট ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে, ঘেরাও হবে।
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, যে দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দেওয়াবো। আগে বলুন,
দাদা, সাংগঠনিক যারা কর্মী আছে দলের, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে, তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিক, বন্ধুত্ব করে নিক, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন কবির দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনাদের আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয়, তা আনন্দ হোক, ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে।
26-এর আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের মধ্যে?
এখন আমি 12টা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে ব্যারাকপুর
দেখতে তো পেলেন, এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন, সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি কর্মীদের বলেছি তো যে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
21 জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলছেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে,
জয় বাংলা, জয় বাংলা বলতে হবে।
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই, These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. Any other question? No, thank you very much.
BJP কত আসন পাবে আপনি আশা করছেন?
এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলবো।
এক্সপেক্টেড?
Thank you.
Thank you sir.
যারা
যারা দলের কর্মী আছেন
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিন, বন্ধুত্ব করে নিন, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন?
আচ্ছা আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনার তো আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, তো ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করার যোগ্য হবে।
26-এর আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের?
এখন আমি 12টা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে ব্যারাকপুর
দেখতে তো পেলেন এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিরোধী কবিতা বলেছি তো, কে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
21 জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলে এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে, জয় বাংলা বলতে হবে।
দেখুন এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই, These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. Any other question? No, thank you very much.
BJP কত আসন পাবে আপনি আশা করছেন?
এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলি। Thank you.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit animation and VFX academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in animation and visual effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন।
বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।